প্রাচীন বাংলার ইতিহাসের নীরব সাক্ষী বাগেরহাটের ফকিরহাট উপজেলার টাউন নওয়াপাড়ার শৈলেন_ঘোষের জমিদার বাড়ি। প্রায় ২৫০ বছর আগে এই কাছারি বাড়িটি নির্মাণ করেন জমিদার শৈলেন ঘোষ। কালের গর্ভে আজের দেয়াল ভগ্নপ্রায়, তবুও কত গল্প ছড়িয়ে আছে, কত স্বপ্ন ছিল এই বাড়িতে। শোনা যায় এই জমিদার ছিলেন প্রজাবান্ধব এবং ভালোবাসার নিদর্শনস্বরূপ তার স্ত্রীর নামে নীল সরোবর পুকুর খনন করেছিলেন। বাড়ির ভেতরের মন্দিরে আজও প্রদীপ জ্বলে, চলে পূজা। এরকম অনেক ঐতিহ্যবাহী স্থাপত্য আপনি পাবেন এখনো বাংলাদেশে। কিছু কিছু বাড়ি, কিছু জমিদার, কিছু বিত্তশালী হিন্দু পরিবার ছিল যারা দেশভাগের পর চলে গেছে ওপারে, মানে বর্তমান পূর্ব বাংলা। আপনি দেখুন এই বাড়িটাও সেই অবস্থা, ভগ্নপ্রায়। একদিন কল্লোলিত হতো মানুষের আনাগোনায়, আজকে ভগ্ন প্রায়। সবকিছু আছে কিন্তু অস্তিত্ব সংকটে। দেশ ছাড়া, দেশভাগের কূটনৈতিক চালে আজকে সব ভূমি ছেড়ে রাতের অন্ধকারে এদের পালিয়ে যেতে হয়েছে। অনেক লজ্জা, অনেক অত্যাচার সহ্য করে তাদের নাম নিতে হয়েছে বাঙাল। পূর্ববাংলায় আজকে তারা টিকে আছে, কিন্তু দুঃসময় সেই রাতটা তারা কাটাতে পারেনি। এটা এক অসহনীয় কষ্ট। যারা দেশ ছাড়ার সময় পালিয়ে এসেছিল পূর্ববঙ্গে, সব কিছু ছেড়ে এক রাতে সহায় সম্বল নিয়ে, তাদের কথা একবার ভাবুন। আমরা শ্রদ্ধা জানাই বঙ্গভিটে সে সমস্ত বাঙালি, হিন্দু বাঙালি পরিবারকে। ভাবুন, দেখুন আর মনে রাখুন তাদের।